শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এবার দেশবাসীকে নতুন বার্তা দিলেন ভিপি নূর। জানাবো ভারত থেকে আগামীকাল আসছে চব্বিশ হাজার ছয়শো নব্বই টন চাল। জানাবো ফ্যাসিবাদী সরকার প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করেছে, বললেন উপদেষ্টা আসিফ। জানাবো বেতন না পেয়ে জাহাজের মাস্টারকে খুন, এরপর ধরা পড়ার ভয়ে সহকর্মীদের হত্যা। জানাবো সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান রাষ্ট্রপতির। উপদেষ্টা পরিষদের অধিকাংশই অনভিজ্ঞ, বললেন নুরুল হক নূর। কেন বাজারে এখনও সিন্ডিকেট চলে? কারণ উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা অধিকাংশই অনভিজ্ঞ। রাষ্ট্র পরিচালনায় তাদের ধারণাও কম। রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। রাষ্ট্র পরিচালনায় রাজনীতিবিদদের অগ্রাধিকার দিতে হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। গতকাল বিকেলে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের একটি কমিউনিটি সেন্টারে জুলাই বিপ্লব ও নতুন বাংলাদেশ বিনির্মাণে জন আকাঙ্ক্ষা রাজনীতির শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গণ অধিকার পরিষদ ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটি এ আলোচনার আয়োজন করে। সভায় নূর বলেন, আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়ে নতুন সরকার গঠন করেছি, কিন্তু সাড়ে চার মাসেও সরকারের কাজ জনগণের প্রত্যাশা অনুযায়ী হয়নি। জনগণ বড় রকমের ধাক্কা খেয়েছে। এটা কি সরকার গঠন করেছে? জনগণের প্রত্যাশা ছিল রাজপথের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী লড়াকু বিপ্লবীদের নিয়ে একটি বিপ্লবী সরকার হবে, কিন্তু সেটা হয়নি। হয়েছে বন্ধু বান্ধব পরিচিতি সার্কেলদের একটি সরকার। তারপরও আমরা স্বাগত জানিয়েছি। নুরুল হক নূর বলেন, সরকার এখন পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং প্রশাসনকে ঠিক করতে পারেনি, বাজারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারেনি, এখনও সিন্ডিকেট। হাসিনার পতন হয়েছে, তাহলে কেন এখনও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ব্যর্থ হচ্ছে? কেন বাজারে এখনও সিন্ডিকেট চলে? কারণ উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা অধিকাংশই অনভিজ্ঞ। রাষ্ট্র পরিচালনায় তাদের ধারণা কম। রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান, রাষ্ট্র পরিচালনায় রাজনীতিবিদদের অগ্রাধিকার দিতে হবে। নূর আরও বলেন, শেখ হাসিনার ফ্যাসিবাদ হওয়ার জন্য সবচেয়ে বড় দায়ী দেশের আমলাতন্ত্র। এসপি ডিসি বহাল তবিয়তে আছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ দেশ ছেড়েছে, তাদের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে। কয়জন এসপি ডিসি ইউএনও গ্রেপ্তার হয়েছে? এই এসপি ডিসি ইউএনও এসিরা শেখ হাসিনার অপকর্মের সহযোগী ছিলেন।
এদিকে ভারত থেকে চাল আমদানি করছে অন্তর্বর্তী সরকার। আগামীকাল বৃহস্পতিবার চালের প্রথম চালান আসবে চট্টগ্রাম। প্রথম চালানে চব্বিশ হাজার ছয়শো নব্বই টন সিদ্ধ চাল আসছে ভারত থেকে। বুধবার খাদ্য মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আমদানি করা চাল নিয়ে এম বি তানাইজ ড্রিম নামের জাহাজ আগামীকাল বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে। এরপর চালের নমুনা সংগ্রহ করে ভৌত পরীক্ষা শেষে দ্রুত খালাস শুরু হবে বলে জানিয়েছে মন্ত্রণালয়। খাদ্য মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার ও জনসংযোগ কর্মকর্তা ইমদাদ ইসলাম জানান, ভারত থেকে আমদানি করা চব্বিশ হাজার ছয়শো নব্বই মেট্রিক টন সিদ্ধ চাল বৃহস্পতিবার দেশে আসবে। এটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ভারত থেকে আমদানি করা চালের প্রথম চালান। গত এগারো নভেম্বর তিনশো একাশি নম্বর চুক্তির আওতায় ভারত থেকে আমদানিকৃত সিদ্ধ চালের এটি প্রথম চালান। এদিকে বিগত ফ্যাসিবাদী সরকার বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, এখন রাষ্ট্রের এসব সংস্কার করতে কাজ করছে অন্তর্বর্তী সরকার। তাই সংস্কারে জনগণের মতামত, সহযোগিতা ও সমর্থন খুবই গুরুত্বপূর্ণ। বুধবার দুপুরে পঞ্চগড়ের আটোয়ারী মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা প্রশাসনের আয়োজনে জুলাই আগস্টে শহীদদের পরিবারের মধ্যে আর্থিক সহায়তা প্রদান ও দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, আপনারা জানেন সংস্কার কমিশন গঠন করা হয়েছে। এ কমিশনের যে সময় ছিল তার তিন মাস প্রায় ফুরিয়ে গেছে। তাদের যে প্রস্তাবনা ছিল তা সরকার দেবে। সরকার স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে সংস্কার কার্যক্রম এগিয়ে নেবে। আমার আহ্বান থাকবে, আপনারা আপনাদের মতামত, সহযোগিতা ও সমর্থন দিয়ে স্বাধীনতার বিরল সুযোগকে কাজে লাগান। আপনারা আপনাদের মতামত দেবেন। এর আগে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, নতুন বাংলাদেশ, নতুন সরকার, সামনে নতুন নির্বাচিত সরকার আসবে। আর তাই নতুন করে মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে এমপি মন্ত্রী হবে। যেদিন ভোট হবে ওই দিন জনগণ হিসেবে তার আগের রাতে কয়েকশো বা কয়েক হাজার টাকার বিনিময়ে আমরা কাউকে ভোট দেব না। সবথেকে ভালো লোক, যোগ্য লোককে ভোটটা দিতে হবে। তিনি আরও বলেন, পাঁচ বছরের জন্য কাকে আপনি ক্ষমতায় বসাবেন এটার সুযোগ মাত্র একবার পাওয়া যায়। এই সুযোগটা যদি কিছু টাকার বিনিময়ে আপনি নষ্ট করেন তাহলে আগামী পাঁচ বছরে ওই লোকটাকে আপনার উপর জুলুম করবে। এটার দায় আপনি এড়াতে পারেন না। এই জায়গা থেকে আমাদের ব্যক্তিগত জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে।
বক্তব্য শেষে গণঅভ্যুত্থানে পঞ্চগড়ের পাঁচ শহীদদের পরিবারের মধ্যে অর্থ সহায়তা হিসেবে বিভিন্ন অঙ্কের চেক বিতরণ করেন উপদেষ্টা আসিফ মাহমুদ ও অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। এদিকে আট মাস ধরে বেতন ভাতা না পেয়ে এমভি আল বাখেরা জাহাজের মাস্টারের উপর ক্ষিপ্ত ছিলেন জাহাজের লস্কর আকাশ মণ্ডল ওরফে ইরফান। সেই সঙ্গে আকাশসহ জাহাজের সব কর্মচারীর সঙ্গে খারাপ ব্যবহার করতেন মাস্টার। এসব কারণে জাহাজের মাস্টার গোলাম কিবরিয়াকে হত্যার চক কষেন তিনি। কিন্তু ধরা পড়ার ভয়ে মাস্টার ছাড়াও ছয় সহকর্মীদের কুপিয়ে হত্যা করেন তিনি, আর সুকানিকে কুপিয়ে জখম করেন। র্যাবের হাতে ধরা পড়ার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে এমন তথ্যই দিয়েছেন আকাশ। বুধবার এক প্রেস ব্রিফিংয়ে বিষয়টি জানিয়েছেন র্যাব এগারো কুমিল্লা দুইয়ের উপ অধিনায়ক মেজর সাকিব হোসেন। আকাশ মণ্ডল বাগেরহাট জেলার ফকিরহাট এলাকার জগদীশ মণ্ডলের ছেলে। বাগেরহাটের চিতলমারী থেকে মঙ্গলবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় আকাশের কাছ থেকে একটি হ্যান্ড গ্লাভস, ব্যাগ, ঘুমের ঔষধের খালি পাতা, খুন হওয়া ব্যক্তিদের ব্যবহৃত পাঁচটি সহ ষাটটি মোবাইল ফোন, রক্ত মাখানো একটি জিন্সের প্যান্ট উদ্ধার করা হয়েছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের উপ অধিনায়ক মেজর কর্মকর্তা সাকিব বলেন, দীর্ঘদিন ধরে বেতন ভাতা না পাওয়া ও দুর্ব্যবহারের কারণে ক্ষোভ জন্মে জাহাজের কর্মী আকাশ মণ্ডলের মনে। এ ক্ষোভ থেকেই জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া সহ সাতজনকে হত্যা করেন তিনি। তিনি জানান, আকাশ জাহাজে চাকরি করতেন। জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া দীর্ঘ আট মাস ধরে তাকে কোনো বেতন ভাতা দিতেন না। তার উপর তিনি আকাশের সঙ্গে দুর্ব্যবহারও করতেন। এতে ক্ষুব্ধ হয়ে আকাশ মণ্ডল সবাইকে হত্যা করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের বরাতে মেজর সাকিব বলেন, জাহাজের কর্মচারীরা ছুটি ও বেতন বোনাস সময় মতো পেতেন না এবং বিভিন্ন ধরনের বিল কর্মচারীদের না দিয়ে জাহাজের মাস্টার একাই ভোগ করতেন। মাস্টার সব কর্মচারীর উপর বিনা কারণে রাগারাগি করতেন এবং কারোর উপর রাগ করলে তাকে কোনো বিচার বিবেচনা ছাড়াই জাহাজ থেকে নামিয়ে দিতেন, এমনকি তাকে বকেয়া বেতনও দিতেন না। জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ড সম্পর্কে আকাশ মণ্ডল র্যাবকে জানান, জাহাজের বাজার করার জন্য তিনি পাবনার একটি বাজারে নেমেছিলেন। সেখান থেকে তিনি তিন পাতা ঘুমের ওষুধ কেনেন, আর যে চাইনিজ কুড়াল দিয়ে সবাইকে কুপিয়ে হত্যা করা হয় সেটি জাহাজেই ছিল। কুড়ালটি জাহাজের নিরাপত্তার জন্য রাখা হয়েছিল। র্যাবের দাবি, আকাশ প্রথমে খাবারের মধ্যে ঘুমের ঔষধ মিশিয়েছিলেন। সেই খাবার সবাই খেয়ে ঘুমিয়ে পড়েন। পরে রাত সাড়ে তিনটার দিকে হাতে গ্লাভস পরে চাইনিজ কুড়াল দিয়ে তিনি জাহাজের মাস্টার গোলাম কিবরিয়াকে কুপিয়ে হত্যা করেন। তার ক্ষোভ মূলত জাহাজের মাস্টারের উপর, কিন্তু অন্যান্যরা তাকে হত্যা করতে দেখে ফেলায় তাদেরও হত্যার উদ্দেশ্যে কোপান তিনি। এরপর নিজেই আল বাখেরা জাহাজ চালাতে থাকেন আকাশ। এক পর্যায়ে মাঝিরচর এলাকায় জাহাজটি আটকা পড়ে। তখন পাশ দিয়ে যাওয়া ট্রলারে তিনি বাজার করার কথা বলে উঠে পড়েন। এদিকে তার এলোপাতাড়ি কোপে সাতজনের মৃত্যু হলেও বেঁচে গেছেন সুকানি জুয়েল। চাঁদপুরের হাইমচর উপজেলার মেঘনা নদীর ঈশানবালা খালের মুখে নোঙর করে রাখা সারবাহী জাহাজ থেকে পাঁচজনের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ সময় রক্তাক্ত তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর আরও দুজনের মৃত্যু হয়। এদিকে সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য আরও সুদৃঢ় করতে দেশ ও জনগণের কল্যাণে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বুধবার বঙ্গভবনে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে এ আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে শুভেচ্ছা বিনিময় করেন রাষ্ট্রপতি ও তার স্ত্রী ডক্টর রেবেকা সুলতানা। বাংলাদেশকে একটি বৈষম্য ও দুর্নীতিমুক্ত এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্রে পরিণত করতে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনকে আরও মজবুত করার উপর জোর দেন রাষ্ট্রপতি। বড়দিন উপলক্ষে বঙ্গভবনে কেক কাটেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।